বত্রিশ সিংহাসন এটি কার রচনা? বত্রিশ সিংহাসন গ্রন্থটি রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। যারা চলমান একশো পর্বের অর্থাৎ চার বিষয়ের মোট একশোটি পর্বের পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিতে চান তারা মেসেজ করতে পারেন। একশো পর্বের পিডিএফ ফাইলের সাথে গণিতের সহজ ও শর্টকাট নিয়ম সহ সমাধান দেওয়া আছে। ফি দুশো টাকা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। নিষ্ঠা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ করুন। নিষ্ঠা শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি যোগ টা। দাপ্তরিক কোন শব্দ দাপ্তরিক শব্দটি কোন ইংরেজি ভাষা থেকে আগত শব্দ? এজেন্ট। বাড়ি বা রাস্তার নম্বরের পরে নিচের কোন চিহ্নটি বসে? বাড়ি বা রাস্তার নম্বরের পরে কমা বসে। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় গ্রাম। তাহলে তুমি লাঠি খেলতে জানো না, এখানে লাঠি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। বাঘের মাসি বাগধারাটির অর্থ কী? বাঘের মাসি বাগধারাটির অর্থ হচ্ছে আরামপ্রিয় মানুষ। পাগলে কিনা বলে বাক্যে পাগলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। নিচের কোনটি দ্বিগু সমাসের সমস্ত পদ?
দ্বিগু সম্বন্ধের সমস্ত পদ হচ্ছে সাত সমুদ্র। ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন উইলিয়াম কেরি। সকলের জন্য প্রযোজ্য এর এক কথায় প্রকাশ কী হবে? সকলের জন্য প্রযোজ্য এর এক কথায় প্রকাশ হচ্ছে সর্বজনীন। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচিত করা হয়? বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয় সন্ধি। পদ্ধতি শব্দের সন্ধিবিচ্ছেদ করলে পাওয়া যায়। পদ্ধতি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি। শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ শব্দগুচ্ছ হচ্ছে খ, গণনা, গণিকা, শোণিত। তোমাকে দিয়ে এই সমস্যার সমাধান হবে তা আশা করা যায়নি বাক্যটিতে যে বাচ্যের উদাহরণ রয়েছে? ভাববাচ্যের উদাহরণ রয়েছে। সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ কোনটি? সেক্রেটারি শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে সচিব। কোন বানানটি শুদ্ধ নয়? এখানে ঊর্ধ্ব বানানটি ভুল। যাযাবর এর বিপরীতার্থক শব্দ কোনটি? যাযাবর শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থায়ী। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। It rains cats and dogs বাক্যের সঠিক অনুবাদ কোনটি? It rains cats and dogs এর বাংলা হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। অলুক দ্বন্দ্ব সমাস সাধিত শব্দ কোনটি? অলুক দ্বন্দ্ব সমাস সাধিত শব্দ দুধে ভাতে। নাটিকা নাটিকা শব্দটি কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা শব্দটি ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ।
তিনি ধনী কিন্তু কৃপণ। এটি কোন জাতীয় বাক্যের উদাহরণ? এটি যৌগিক বাক্যের উদাহরণ। Sohina showed dash her photographs. Sohina showed me her photographs. Which of the following is a verb? Which of the following is a verb? Man. She looks very beautiful. Here very is adverb. As she was talking, he suddenly broke dash, saying, "That's a lie." শূন্যস্থানে বসবে in. I approved dash his action. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে of. March seven is dash historic day for Bangladesh. March seven is a historic day for Bangladesh. He has been ill dash Friday last. Since Friday last. He advised me dash smoking. He advised me to give up smoking. Everybody hates a liar. এর নেগেটিভ সেন্টেন্স হবে বা নেগেটিভ ফর্ম হবে Nobody likes a liar. Aki missed the train. এর নেগেটিভ ফর্ম হবে Aki did not catch the train. Roni said the train reached at nine. বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে Roni said that the train had reached at nine.
I am feeling under the weather. What does underlined phrase means? Feeling slightly ill. A bull market means that shares prices are rising. If I had known Rifat was coming, বাকি অংশটুকু হবে I would have gone to the station. আমি তাকে উপহাস করিনি। এর ইংরেজি অনুবাদ হবে I did not laugh at him. তাহারা আসিতে রাজি হইল না। এর ইংরেজি ফর্ম হবে এর ইংরেজি হবে They refused to come. Benevolent এর সমার্থক শব্দ কোনটি? বেনেভোলেন্ট এর সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে কাইন্ড। কালম এর সমার্থক শব্দ কোনটি? Quiet. The word permissive implies liberal. Which of this is not a type of essay? Personal essay. Choose the abstract form of beggar. Beggar শব্দের অ্যাবস্ট্রাক্ট নাউন হবে vagary. I will not let you go. In this sentence go is a go হচ্ছে একটি infinitive. What is the feminine gender of swine? Swine. Swine শব্দের ফেমিনিন জেন্ডার হচ্ছে nymph. Which one is the <clears throat> Which one is the correct spelling? Accessible. কোন বাক্যটি শুদ্ধ? Time and tide wait for none.